This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
তারকেশ্বর বাস স্ট্যান্ডে ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। তারকেশ্বর বাস স্ট্যান্ডে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ সকালে তারকেশ্বর বাঁকুড়াগামী একটি বাসে ওই যুবকের মৃতদেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পান বাসের চালকরা। সঙ্গে সঙ্গে তারা বিষয়টি তারকেশ্বর থানায় জানালে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে। প্রাথমিক তদন্তে জানা গেছে, মৃত যুবকের নাম বুদ্ধ। তিনি আরামবাগের রঘুবাটি এলাকার বাসিন্দা। বুদ্ধ পেশায় তারকেশ্বর বাঁকুড়াগামী বাসের কর্মী ছিলেন বলে বাস স্ট্যান্ডের কর্মীরা জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, এটি আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে, তা খতিয়ে দেখা হচ্ছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা তো বলতে আমরা রাত্রেবেলা থাকিনি, আমরা তো বাড়ি চলে যাই যে যা। এবার আমাদের একটা স্টাফ দেখে ভোরবেলা আমাদের সকালবেলা ফোন করে 6:30টার সময় যে এরকম তোমার হেল্পার পেছনে কেটে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হুম। চেনেন?
হ্যাঁ চিনি, আমাদের মদিনায় বাড়ি, রঘুবাটি অঞ্চলে।
কি নাম?
বুদ্ধ।
বয়স কত হবে?
বয়স মোটামুটি হবে ওই 25-26।
বাড়ি কোথায়?
রঘুবাটি।
কিন্তু এইদিকে একটু গেলাম, বাইরে গেলাম, এসে দেখছি ও ঝুলছে ওই দিকটায়।
হুম।
ঠিক আছে, একজন মালপাটি আসে মাল দিতে, আমি গেটটা খুলে দেখছি ও ঝুলছে, দেখছি মুখটা দেখলে চিনতে পেরে গেছি, দেখছি বুদ্ধ।
আচ্ছা, বাসের মধ্যে ঝুলছে?
হ্যাঁ, বাসের মধ্যে ঝুলছে। দিয়ে আমি নেমে পড়লাম, আর যাই না ওইদিকে। এই হচ্ছে ব্যাপার।
আগে চেনেন মানুষটা?
না চিনি না, 100 ডিউটি করেছি কিন্তু বাড়ি জানিনি আর, হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আর এখানে এসে দেখলেন যে এরকম?
হ্যাঁ, এরকম ঝুলছে।
ঘটনা হচ্ছে প্রায় ডিউটি করে, কন্টিনিউ ডিউটি করে, ওই মালিকের গাড়িতে ডিউটি করে, কিন্তু অন্য গাড়িতে ও এসে শোয়।
আচ্ছা।
এবার ও যেমন প্রতিদিন যেমন করে সেমনভাবেই শুয়েছে, অন্য স্টাফেরা যে যার গাড়িতে শুয়ে পড়েছে।
আচ্ছা।
সকালে অন্য স্টাফ ও বেডিং বার করতে এসছে, এসে দেখছে অবস্থা ঝুলছে।
হুম। আচ্ছা।
এখন সেটা আমাদের কাছে, আমরা প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দিই, প্রশাসন এসে বডি নিয়ে যাচ্ছে। এবার বাড়ির লোককেও খবর দিয়ে দিচ্ছি, বাড়ির লোক যথারীতি আসছে। ছেলেটি প্রায় কন্টিনিউ ডিউটি করে, ওই গাড়িতেই ডিউটি করে, ওই মালিকের গাড়ি।
কোথায় বাড়ি ছেলেটার?
বাড়িটি হচ্ছে আপনার বালিদামগঞ্জ।
নাম পরিচয় বা?
নাম আপাতত নাম পাওয়া যাচ্ছে রঘু বলে এরম, টাইটেলটা আমরা জানতে পারছি না। এবং ওরা বাড়ির লোককে বলেছে আধার কার্ডে ও সমস্ত ডিটেলস নিয়ে ওরা আসছে, এইটুকু ব্যাপার।
আচ্ছা।
এই ভেতরে রাত্রে কী হয়েছে ঘটনাটা তো কেউ কিছু বলতে পারছে না।
হুম।
ছেলেটি কন্টিনিউ ডিউটি করে, ওই মালিকের গাড়িতে ডিউটি করে,
মানে এই বাসেরই হচ্ছে এ ছিল?
এই বাসের মালিকই ডিউটি করে, অন্য গাড়িতে ডিউটি করে, এই গাড়িতে এসে যেহেতু এই গাড়িতে অন্য কোনো স্টাফ থাকে না বলে ও এসে গাড়িটা পাহারা দেয়।
আচ্ছা, আচ্ছা।